এই বাবা, আমি কি দেখছি গো? আমি তো এতদিন জানতাম মেয়েরা মেয়েদেরকে আলতা পরায়, এতবার দেখছি ছেলে মেয়েদেরকে আলতা পরাচ্ছে গো। এ বাবা, আমার তো অবাক লাগছে। তো যাই হোক বন্ধুরা, না, এটা হচ্ছে আমার কাকার ছেলে, আর যাকে আলতা পরাচ্ছে সে হচ্ছে আমার মা, তার জেঠুমাকে সে আলতা পরাচ্ছে। অনেকগুলো নখ হয়ে গেছিলো, তো নখগুলো কেটে দিয়েছে। তো আলতা তো পরাতেই হবে, বুঝতে পারছো, সধবা মানুষ। আর আমার মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছে, কেন জানো তো? দুম করে পুজোর আগে একটা স্ট্রোক হয়ে গেছিলো। তো সেই থেকে মায়ের একটু শরীরটা খারাপ হয়ে গেছে। মা কিন্তু খুব সুন্দরই ছিল, রং পরিষ্কার। আর যাই হোক, শরীর খারাপ হলে যা হয়। এখন এখন যাই হোক, ওষুধ খাচ্ছে আর ডাক্তারও দেখিয়েছে, ডাক্তার তো দেখাতেই হচ্ছে। তো যাই হোক, এখন একটু ভালো আছে। আর বুঝতেই তো পারছো স্ট্রোক মানে হ্যাঁ কীরকম, তাও ঠাকুরের ইচ্ছায় যাই হোক ভালো আছে, আর যেন সুস্থ থাকে। তো মাকে সবাই ভালোবাসে, আমাদের তো ফ্যামিলিটা এরকমই জানো। আমাদের মাঝখানে কোনো প্রাচীর নেই, আর ভবিষ্যতে হবে কিনা সেটাও জানি না, যেন না হয়। তো যাই হোক, খুব ভালো লাগে। ওই দেখো মাকে আলতা পরাচ্ছে, আর আমার ভাইজিরা মানে মায়ের নাতনিরা সব বসে আছে। আর আমার কাকার ছেলে, ও সব পারে, ও একজন সিভিক পুলিশ, ওষুধের ব্যবসাও করে, সব পারে। আর যাই হোক, দেখে খুব ভালো লাগলো। আমরা এখন শ্বশুরবাড়িতে আছি। আর এই দেখো বাবা, বাবা শুধু ঘুর ঘুর। আমার বাবারও দুবার স্ট্রোক হয়ে গেছে জানো, কিন্তু বাবাকে নিয়ে ভয় লাগে, কিন্তু বাবা এক মিনিটও বসে থাকবে না, বাবা একটু কুড়ে না, হ্যাঁ, বাবা শুধু ঘুর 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 ঘুর। আর খাওয়া দেখো, জলখাবার, এইটুকু জলখাবার খেচ্ছে। আর এটা হচ্ছে লবণের দিনে মুড়ি তো খাই না, অল্প খাই, আর এই প্রসাদ খাচ্ছে, ব্যাস, খাওয়া খুব কম। আর বাবা কিন্তু শুধু ঘুর ঘুর। যাই হোক, এভাবেই যেন শেষ দিন পর্যন্ত ঘুর ঘুর করতেই থাকে। বিছানাতে পড়ে গেলে তো পড়েই গেল। যাই হোক, আশা করছি বাবা ভালোই থাকবে, কারণ রাধাকান্তের অশেষ কৃপা। জয় জগন্নাথ।